বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। বুধবার এই কাজগুলি ভুলেও করবেন না। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত। যেমন সোমবার দিনটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত, তেমনি বুধবার হল গণপতি বাপ্পার দিন। এই দিনে কোনো কোনো কাজ করা উচিত নয়। শাস্ত্রমতে এমন কিছু কাজ আছে যেগুলি বুধবার করলে গণেশ রুষ্ট হন, এর ফলে জীবনের সমস্যা ও সংকট বাড়ে। আসুন জেনে নিই কোন কোন কাজ ভুলেও করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার কোনো মহিলাকে ভুলেও অসম্মান বা অপমান করবেন না। সপ্তাহের কোনো দিন কাউকে অপমান করা ঠিক নয়। তবে বুধবার এমন কোনো কাজ করলে সিদ্ধিদাতা বিশেষভাবে ক্ষুব্ধ হন। এদিন কোনো ছোট মেয়েকে কোনো উপহার দিলে গণেশ প্রীত হন। কোনো মেয়েকে হাসি ঠাট্টা ভুলেও করবেন না। দুধ জাল দিতে গিয়ে কোনো কোনো সময় পুড়ে ওঠে। দুধ জাল দিতে গিয়ে কোনো কোনো সময় পুড়ে ওঠে। এই কাজটা ভুলেও বুধবার করবেন না। এছাড়া দুধ পুড়িয়ে বানাতে হয় এমন কোনো খাবারও বুধবার বানাবেন না, যেমন ক্ষীর, রাবড়ি, ছানা এই জাতীয় খাবার বুধবার না বানানোই ভালো। জীবন থেকে টেনশন কমাতে বুধবার মুগ ডাল, ধনে, পালং শাক, সর্ষে, সবুজ লঙ্কা, পেঁপে এবং পেয়ারা কেনা ঠিক নয়। এছাড়া এদিন চুলের সঙ্গে সম্পর্কিত কেন এছাড়া এদিন চুলের সঙ্গে সম্পর্কিত কিছু কেনা বা বিক্রি করা শুভ নয়। কোনো বিবাহিত পুরুষের বুধবার শ্বশুরবাড়ি বা শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কযুক্ত কোনো আত্মীয়র বাড়ি যাওয়া ঠিক নয়। মনে করা হয় বুধবার শ্বশুরবাড়ি গেলে বিবাহিত পুরুষদের জীবনে ক্ষতি হতে পারে। বিশেষ করে যাদের বুধের অবস্থান খারাপ, তাদের বুধবার বাড়ির বাইরে বেরোলে দুর্ঘটনার আশঙ্কাও থেকে যায়। এছাড়া বাড়িতেও এদিন শ্বশুরবাড়ির কাউকে নিমন্ত্রণ জানাবেন না। বুধবার ভুলেও নতুন জুতো কিনবেন না বা নতুন জুতো পরবেন না। নতুন পোশাকও এদিন পরা উচিত নয়। যদি এদিন উপহারস্বরূপ কিছু অর্থ মেলে তবে সম্পূর্ণটা খরচ করে ফেলবেন না। এদিন পান থেকে বিরত থাকুন। কিন্নরদের নিয়ে উপহাস করবেন না, বরং তাদের সাহায্য করুন। কালো কাপড় পরবেন না। বুধবার কালো রঙের কাপড় পরাকে শুভ বলে মনে করা হয় না। আবার বিবাহিত স্ত্রীদেরও কোনো কালো কাপড় পরা উচিত নয়। কালো রঙের অলঙ্কার পরবেন না, কারণ এর ফলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। লেনদেন করবেন না। বুধবার কারো কাছ থেকে ঋণ নেবেন না বা কাউকে ধার দেবেন না। মনে করা হয় এদিন লেনদেন করলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, পাশাপাশি আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও থেকে যায়।
কন্যার অপমান করবেন না। হিন্দু সংস্কৃতিতে কন্যার পুজো করা হয়। মেয়েদের অপমান করতে নেই। বিশেষত বুধবার ভুলেও কোনো মেয়ের অপমান করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধবার কোনো মেয়েকে কটু শব্দ বললে সেই ব্যক্তির পরিবারে উন্নতি হয় না। পশ্চিম দিকে যাত্রা করবেন না। বুধবার পশ্চিম দিকে যাত্রা করা শুভ নয়। বুধবার পশ্চিম দিকে দিশাশূল থাকে, এর ফলে ব্যক্তির অহিত হতে পারে। কটু কথা বলবেন না। জ্যোতিষ অনুযায়ী বুধ বুদ্ধি, বিবেক, বাণীর কারক গ্রহ মনে করা হয়। এ কারণে বুধবার ভেবেচিন্তে কথা বলা উচিত। কটু কথা বলবেন না, তা না হলে পরিবারে দুঃখ দুর্দশা লেগে থাকে। বুধবার ভুলেও লগ্নি করবেন না। জ্যোতিষ মতে বুধবার লগ্নি করলে এই গ্রহের দুর্বল প্রভাব জাতকের জীবনে পড়ে। এমন করলে আর্থিক লোকসান হতে পারে। জ্যোতিষ মতে শুক্রবার লগ্নির জন্য সর্বাধিক উপযুক্ত দিন। বন্ধুরা, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। নমস্কার।